আয়দাকে দেখেন সবাই, সে নতুন ড্রেস পরছে, জুতা পরছে, নানুর সাথে যাবে বলে।
চিংড়ি দিয়ে ভর্তা বানাইলে অনেক পছন্দ করতো, তো আমি চিংড়ি আজকে আনছি ভর্তা বানাইবার জন্য। এগুলো মহাডি আলাদা করছি, বাঁচতেছি আর পাঁচ মিশালি অনেক বৃষ্টি হইতেছে। আজকে চলে আসলাম মাছের বাজারে। এখানে একদম দেশি মাছ। এই যে চলে আসলাম। এই যে কাতলা মাছটা কত টাকা কেজি?
একশো টাকা, একশো টাকা মিলিয়ে দিচ্ছি। পাতলা আপনার নিলে চারশো টাকা আপনার।
এই যে এখানে নৌকা,
আবার কি বড় নেবেন না ছোট?
এই যে মাছ নিতেছি।
আবার ব্যাগলেন ব্যাগলেন।
আজকে আমি সকালে আবার বাজারে গেছিলাম, তো বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসলাম। তো চিংড়ি মাছের ভর্তা খাওয়ার লেগে পাঁচ মিশালি মাছ, এগুলা এই সবগুলা মাছ, তো অনেক সস্তা হয়েছে মাছ। আর ধনিয়া পাতা, কাঁকরোল, মিষ্টি কুমড়ার চিপ আর পেয়ারা বাড়ির থেকে নিয়ে আসলো অন্তরব্য, আবার এখন চলে আসলো বাড়ির থেকে। তো আমার সাথে আয়দামণিও আছে, আয়দামণিও কাজ করবে আমার সাথে। না তুমি কাজ করবে না? আর ও কিছু খাইতেছে না, এই সমস্যা। আয়দা খুবই দুষ্ট হয়ে গেছে। বলো সবাই আন্টির খালার বলো আমার জন্য দোয়া করবেন সবাই। তো আমার কাছে আমার আব্বু বেশি চিংড়ি দিয়ে ভর্তা বানাইলে অনেক পছন্দ করতো, তো আমি চিংড়ি আজকে আনছি ভর্তা বানাইবার জন্য। তো এই চিংড়িটা নিচ্ছি সাতশো টাকা কেজি, আর মাছ আনলাম একশো টাকা। আমার পাঁচ মিশালি ছোট মাছের তরকারি হয়ে গেছে। আর এই মাছটা খাইতে অনেক স্বাদ।
কে আসছে? নানু আসছে অনেকদিন পর আমাদের বাসায়। নানু বলতেছিল অনেকদিন ধরে আয়দাকে দেখে না, আয়দাকে না দেখলেই নানুর ভালো লাগে না, তো নানু মাঝে মাঝে আইসা পড়ে। আমরা এতক্ষণ ধরে আড্ডা দিলাম, খাওয়া দাওয়া করলাম।
আর আন্টি না আসলেও ভালো লাগে না আমাদের।
হ্যাঁ, দেখতেছে নানু অনেক সুন্দরভাবে সেজে গুজে আসছে, নতুন ড্রেস পরে আসছে, সেজন্য আয়দাও রেডি হয়ে চলে আসছে, ভাবতেছে সে নানুর সাথে চলে যাবে।
নানুমণির সাথে যাবে না?
হ্যাঁ, আর সে বাইরে ঘুরতে খুবই পছন্দ করে। নানুর সাথে যাবে আয়দা? নানুর সাথে যাবে? ওরে বাবারে! আয়দাকে দেখেন সবাই, সে নতুন ড্রেস পরছে, জুতা পরছে, নানুর সাথে যাবে বলে। আর অনেকে কমেন্ট করে বলতেছিলেন যে আয়দাকে কেন দেখায় না, আয়দার কি খবর, আয়দাকে অনেকে দেখেন না, তো সেজন্য আজকে আয়দাকে ভাবলাম।
এটা অনেক দুষ্ট হয়ে গেছে।
আর আয়দাকে দেখায় না বলতে ব্যাপারটা এরকম না, আয়দা দেখেন মানে সে ভিডিও অন করলে সে আর স্থির থাকে না, তার দুষ্টামি আরো তার দুষ্টামি আরো বেশি বেড়ে যায়, আর সে মাশাআল্লাহ এখন আরো বেশি দুষ্টু হইছে আর অনেক বেশি চঞ্চল।
লাইটটা জ্বালিয়ে রাখছেন।
আইদা আপু কিন্তু তোমার নামে সবার কাছে বিচার দিচ্ছি, তুমি যে দুষ্টু হইছো। দেখেন সে কি করে।
এই যে সকাল সকাল বৃষ্টি নেমে গেল, অনেক বৃষ্টি হইতেছে। বৃষ্টির দিন, এই জন্য ভাবলাম যে একটু বড়া করলে খাইতে ভালো লাগবে, একটু ভাজা পুরি করলে খাইতে ভালো লাগবে, আর ঠান্ডার দিন একটু খাইতে ভালো লাগে। আর আজকে শুধু বুটের ডাল দিয়ে করতেছি, তো হ্যাঁ এই ডালটা শেষ হয়ে গেছে। আর এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা সবকিছু দিয়ে দিচ্ছি, আর একটু বড় করে বানাইতেছি। আমার সাথে আছে, ও এখন অনেক দুষ্ট হয়ে গেছে। বলো সবাইকে, বলো সবাইকে সালাম দাও, বলো আসসালামু আলাইকুম। টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও। তুমি চিরুনি তো টাটা দিলে বুঝবে না তো, সবাইকে টাটা দিয়ে দাও। এই যে বাবা টাটা দিয়ে দাও। এখন অনেক দুষ্ট হয়ে গেছে। আমার এখানে ডালের বড়া হয়ে গেছে, তো অনেক সুন্দরভাবে, সাথে কিন্তু মরিচও আছে, মরিচও টেলে নিছি। আর এমন ঠান্ডার দিনও কার কার ভালো লাগে ডালের বড়া খেতে? আচ্ছা মনি, তুমি খাবে না? তুমি খেতে পারবে না।